ভালোবাসার বিনিময় লাতুই কিছু পায় না, শুটিংয়েতে যাইয়াও সে টাকা টাকা করে তাও পায় না। টাকাগুলা পরীর মায়েরে দিয়া যে আসে বন্ধু হে।
কি দিয়া আছে? কাম করে দিয়া দিছি, কাম করছে দিয়া দিছি।
সে জানে পরীর ভিডিওতে ভিউ হইতাছে না,
1000 টাকা দেননি।
তারপরও 3000 টাকা দিয়া বালের পরীরে আনে। কেন আনে বুঝতে পারছেন, প্রেম কাহিনী আছে তাদের রে।
সব কয়ে দিলি পরে ক। হঠাৎ একটি জ্বর হলো, তারপরে থেকেই সব বাদ।
হঠাৎ একদিন লাতুরে আমরা পরামর্শ দেই, এইগুলা মিডিয়ার মেয়া প্রেম করিস না রে, নিবি রুমে খাবি দাবি সারিয়া দিবি বন্ধু হে।
এখন আমি কই তুই নাকি?
লাতু এইটা বুঝে না, করতে পারে না, এর জন্য লাতুর যে প্রেমটা হইল না। লাতু যে ভালো ছেলে নিজের গুয়ানি মেলা হইছে শেষ করছি।
তারপরেতে কি ঘটিল বলি আমি হে, তাদের কথা মতো আমি নায়িকা চেঞ্জ করি রে, সাথে আবার হান্নানের বউ বন্ধু হে দোস্ত হে। তাদের কথা মতো হাইরে একটি মেয়ে খুবই সুন্দরী, নামটি তাহার হীরামণি বলি তো সবাই রে। তার সাথে ছিল অন্যের একটি ঘটনা বন্ধু হে।
সেই ঘটনায় গইটা গেল চুম্মা চুম্মির খেলা, এই খেলা তা পড়ে সর মানতে পারে না, কারণ পড়ে সর একবার পরীর হাতে ধোকা খাইছে বন্ধু হে।
সবই ছিল মিথ্যা কথা বলি আমি হে, আমরা করি 2.5 মিনিটের রি আপলোডের কাজ দোস্ত হে। এইখানেতে মিথ্যা কথা বলে বলে টাইম পাস করে থাকি আমরা সকলে। এ দয়া।
তার নামে যত কুকীর্তি আছে এইখানে বলে আমরা সময় কাটাই যে।